এগুলা কিন্তু আপনি বাসা বাড়িতে বলেন, অফিসে বলেন, আপনি কোথাও বেড়াতে যাচ্ছেন, আপনি লোকাল বাসে চড়তেছেন, রান্না করতেছেন, কিচেনে, সব জায়গায় কিন্তু ইউজ করতে পারবেন। বাতাসের ফ্লো থাকবে প্রচুর পরিমাণে।
পারবেন। এগুলো
আমাদের কাছে আছে এই যে জেলি ফিশ, খুব সুন্দর লাইটিং হবে, এখানে RGB colourful light হবে, সাথে স্পিকার পেয়ে যাচ্ছেন। চমৎকার এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। কালারগুলো কিন্তু অনেক সুন্দর থাকবে। এগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে। কি আপনারা যারা ছিনতাইকারী থেকে বাঁচতে চান অথবা চোর ডাকাত আসলে নিরাপত্তার জন্য কিন্তু এই ধরনের সেফটি টুলসগুলো ইউজ করতে পারেন। শর্ট সার্কিট কিন্তু এটা শক করবে, রিচার্জেবল সিস্টেম। জাস্ট এখানে লাইটিংও আছে, খুব সুন্দর লাইটিং থাকবে। আমরা যদি একটু খুলে দেখাই আপনাদের, এই যে এখানে জাস্ট প্রেস করবেন, সাউন্ডটা শুনুন কি পরিমাণে সাউন্ড দিতেছে। আর আপুরা ভাইয়ারা সবাই ইউজ করতে পারবেন এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
বের হবে এগুলো
এগুলো কিন্তু ইউনিক একদম কালেকশন, এই বছরের সবচেয়ে সবচেয়ে সেরা কালেকশন পেয়ে যাচ্ছেন। আর বাতাসে ফ্লো থাকবে প্রচুর পরিমাণে। নিতে হলে কি, আসসালামু আলাইকুম সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম।
হ্যালো দর্শক বন্ধু,
আজকের ভিডিওতে একদম ইউনিক সব গ্যাজেট আইটেম নিয়ে হাজির হয়ে গেছি বিখ্যাত বাজার .com থেকে। তো আমাদের যে কালেকশনগুলো আছে দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু অ্যাক্সেসরিজ গ্যাজেট আইটেম রয়েছে আমাদের কাছে। নিক ফ্যানের কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলা কিন্তু আপনি বাসা বাড়িতে বলেন, অফিসে বলেন, আপনি কোথাও বেড়াতে যাচ্ছেন, আপনি লোকাল বাসে চড়তেছেন, রান্না করতেছেন, কিচেনে, সব জায়গায় কিন্তু ইউজ করতে পারবেন। বাতাসের ফ্লো থাকবে প্রচুর পরিমাণে। এগুলা প্রাইস জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। কালার হবে কিন্তু 4-5টা কালার অ্যাভেলেবেল আছে। অ্যান্ড তারপর আমাদের কাছে এয়ারপোর্টসের কালেকশন রয়েছে, ANC ENC সহকারে এই কালেকশনগুলো নিতে পারবেন। যারা হচ্ছে এই যে মোবাইলের সামনে সেলফি লাইটগুলো খুঁজতেছেন, তারা চাইলে এই ধরনের লাইটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা লাইটটি একটু দেখিয়ে দিচ্ছি এরকম। হ্যাঁ, মোবাইলে কিন্তু এভাবে আপনি জাস্ট গার্ড হিসেবে ইউজ করতে পারবেন। যে কোনো প্লেসে আপনি গেলে লাইটিংটা এত বেশি থাকবে, মানে আপনি সেলফি তুলবেন, ব্রাইটনেসটাই কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। আর এটা কিন্তু চার্জিং সিস্টেম রয়েছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এত সুন্দর এই প্রোডাক্টগুলো। আমাদের কাছে কিন্তু ভিডিও মোবাইল কিট অপশন রয়েছে, ভিডিও মেকিং কিট অপশন, আমাদের কাছে এই প্রোডাক্টটাও নিতে পারবেন। লাইটিং সহকারে আপনি মোবাইল দিয়ে ব্লগিং থেকে শুরু করে ইউটিউবিং করতে চান, টিকটক করতে চান, সব ধরনের কিন্তু ভিডিও শ্যুটগুলো আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে করতে পারবেন। আমাদের কাছে আছে এই যে জেলি ফিশ, খুব সুন্দর লাইটিং হবে, এখানে RGB colourful light হবে, সাথে স্পিকার পেয়ে যাচ্ছেন। চমৎকার এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। কালারগুলো কিন্তু অনেক সুন্দর থাকবে। এগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। রয়েছে আমাদের কাছে খুব সুন্দর একটি এয়ার কুলার সিস্টেম ফ্যান, বাতাসে ফ্লো থাকবে অনেক বেশি, তিনটা গিয়ার মোড পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। অ্যান্ড এখানে কিন্তু এয়ার কুলার থেকে বাষ্পটা বের হবে। এগুলা কিন্তু ইউনিক একদম কালেকশন, এই বছরের সবচেয়ে সবচেয়ে সেরা কালেকশন পেয়ে যাচ্ছেন। আর বাতাসে ফ্লো থাকবে প্রচুর পরিমাণে। নিতে হলে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জাস্ট পানি ভরবেন, এখানে পানি ভরলেই কিন্তু বাতাসটা বের হবে, বাষ্পটা বের হবে।
এছাড়াও আমাদের কাছে দেখেন যে এই যে এয়ার কুলার, এখানে ফ্যানটা আছে, নিক ফ্যানটা, এটা কিন্তু এভাবে আপনারা কিন্তু সেট করে আপনি যেখানেই যাচ্ছেন সব জায়গায় কিন্তু সেট করে এভাবে আপনি বাতাসটা খেতে পারবেন বা এভাবে ঘুরেও দিতে পারবেন। চমৎকার একটা প্রোডাক্ট, এক নিমিষেই আপনি ঠান্ডা হয়ে যাবেন এই ফ্যানটা ইউজ করলে। বাতাসের স্পিডটাও থাকবে অনেক বেশি, রিচার্জেবল সিস্টেম, সাথে আবার কিন্তু লাইটিং আছে। হ্যাঁ, খুব সুন্দর লাইটিং হবে। আহ কি শান্তি, এই যে আমি বাতাস খেতেছি, অসাধারণ অসাধারণ একটি প্রোডাক্ট। যারা নিতে চাচ্ছেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, কালার হবে, এই যে দেখেন কোয়ান্টিটি, এরকম বক্স করা থাকবে, আমাদের কাছ থেকে একদম পাইকারি দামে নিতে পারবেন। এখানে ডেসক্রিপশন দেওয়া আছে, অবশ্যই চাইলে কিন্তু এগুলা দেখে নিতে পারেন। চমৎকার প্রোডাক্ট, কালার আছে, পিঙ্ক কালার আছে, এখানে অ্যাশ কালার পেয়ে যাচ্ছেন, ব্লু কালার পাচ্ছেন, আবার হচ্ছে দুই তিনটা করে কালার অ্যাভেলেবেল আছে। সেলফি স্ট্যান্ড যারা খুঁজতেছেন আমাদের কাছে সেলফি স্ট্যান্ড দেখেন কত বড় হয়, অনেক বড় সাইজের কিন্তু সেলফি স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন। লাইটিং হবে, এখানে লাইটিং হবে, মোবাইলটা এখানে স্ট্যান্ড করতে পারবেন, লাইটিংটা ছুটাতেও পারবেন এভাবে, আবার সাথে রাখতেও পারবেন। চমৎকার একটা কালেকশন, আমাদের কাছ থেকে এই সেলফি স্ট্যান্ডগুলো একদম পাইকারি দামে নিতে পারবেন। আবার এখানে এই যে স্ট্যান্ড করার অপশন রয়েছে, স্ট্যান্ড করেও কিন্তু ভিডিও শ্যুটগুলো করতে পারবেন আপনারা। খুব সুন্দর একটি প্রোডাক্ট, এগুলা কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে আমাদের কাছ থেকে। যারা পাইকারি দরে নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন আমাদের কাছ থেকে পাইকারি দরে নিয়ে ব্যবসাও করতে পারবেন। আমাদের কাছে আরও দারুণ দারুণ সব কালেকশন আছে, সেফটি টুলস রয়েছে। বর্তমানে যে অবস্থা সিকিউরিটি সিস্টেমের, আসলে ছিনতাইকারীর প্রকোপ অনেক বেড়ে গেছে। আপনারা যারা ছিনতাইকারী থেকে বাঁচতে চান অথবা চোর ডাকাত আসলে নিরাপত্তার জন্য কিন্তু এই ধরনের সেফটি টুলসগুলো ইউজ করতে পারেন। শর্ট সার্কিট কিন্তু এটা শর্ট করবে, রিচার্জেবল সিস্টেম, জাস্ট এখানে লাইটিংও আছে, খুব সুন্দর লাইটিং থাকবে। আমরা যদি একটু খুলে দেখাই আপনাদের, এই যে এখানে জাস্ট প্রেস করবেন, সাউন্ডটা শুনুন কি পরিমাণে সাউন্ড দিতেছে। আর আপুরা ভাইয়ারা সবাই ইউজ করতে পারবেন এই প্রোডাক্টটি, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে খুব সুন্দর সেফটি অপশন রয়েছে, একদম আপডেট কালেকশন, একদম আপডেট কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের প্রচুর প্রচুর কালেকশন, এই যে সামারের যে ভাঁজ করা ফ্যানগুলা বাচ্চাদের স্কুলে, কলেজে, ভার্সিটিতে যেখানেই চান নিয়ে যেতে পারবেন, স্কুল ব্যাগে করে ক্যারি করতে পারবেন, খুব সুন্দর ভাঁজ করা যায়, আবার মোবাইলও রাখতে পারবেন এখানে স্ট্যান্ড করে। এই ধরনের ফ্যানগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে। এছাড়াও আমাদের কাছে যে কালেকশনগুলো আছে, এই যে মোবাইল স্ট্যান্ড করে আপনারা যখন খাওয়া দাওয়া করেন অথবা অফিসে, ব্যবসা প্রতিষ্ঠান, সব জায়গায় কিন্তু এভাবে মোবাইল স্ট্যান্ড করে রেখে দিতে পারবেন, মুভি দেখতে পারবেন, সিনেমা দেখতে পারবেন, নাটক দেখতে পারবেন, টিকটক দেখতে পারবেন। এরকম স্ট্যান্ডিং যারা হচ্ছে আপনারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে স্ট্যান্ড, এরকম স্ট্যান্ডের হিউজ মানে কালার অ্যান্ড হচ্ছে ভেরিয়েন্ট আছে, অনেক ধরনের ভেরিয়েন্ট আছে, এগুলো চাইলে নিতে পারবেন। আমাদের কাছে দেখেন স্মার্ট ওয়াচের প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে এখানে, যেটা আছে কিং ওয়্যারের প্রোডাক্ট, মডেল হচ্ছে KW5 Ultra 3 আমাদের কাছে পাচ্ছেন, KW2 Max রয়েছে, এই যে এগুলা 3 বেল 2 বেল সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপুদের জন্য A58+ camera সহ, ক্যামেরা ছাড়া এটা হচ্ছে ব্লুটুথ কানেক্টিভিটি সহকারে আপনি কিন্তু এটা দিয়ে আপনি ব্লুটুথ কলিং ফিচার রয়েছে, আবার একসাথে অনেকগুলো গ্যাজেট আইটেম পেয়ে যাচ্ছেন, যেগুলো হচ্ছে আপুদের সাজুগুজুর জন্য অনেক কাজে লাগবে। আমাদের কাছে দেখেন সিম সাপোর্টেড স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন, মডেল হচ্ছে এই যে ক্রাউন 5 ম্যাক্স। আমাদের কাছে সিম সাপোর্টেড ক্যামেরা সহ স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন না, অ্যান্ড্রয়েড ছাড়া হবে, জাস্ট খালি সিম ভরে কথা বলতে পারবেন, সাথে ক্যামেরাও আছে যেটা দিয়ে ভিডিও শুটও করতে পারবেন, আপনারা ছবি তুলতে পারবেন। আমাদের কাছে আছে Y80 আছে, এছাড়াও কিন্তু এখানে ব্লুটুথ হেডফোনগুলো পাচ্ছেন, সব ধরনের আপডেট কালেকশনগুলো একদম ইউনিক। যারা ব্যবসা করতে চাচ্ছেন, অনলাইনে ব্যবসা করেন, বাসায় বসে কিছু করতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা আছেন, তারা চাইলে কিন্তু এই ধরনের কালেকশন আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, সেরা কোয়ালিটির অ্যান্ড কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছ থেকে একদম কম, মানে আপনারা 2 পিস 5 পিস করেও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরকম জেলিফিশ থেকে শুরু করে এখানে 2 লিটার সাইজে দেখেন, এটা হচ্ছে ইলেকট্রিক কুকার রয়েছে, স্টিলনেস স্টিল সহ ইলেকট্রিক কুকার আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভাইরাল সব কালেকশন, অনলাইন অফলাইন সব জায়গায় কিন্তু এগুলো ভাইরাল, সবগুলা আমাদের কাছ থেকে এক দোকান থেকে নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন বিখ্যাত বাজার .com। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।